হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ তাই হরে হরে। হে আমার বৃন্দাবনবাসী গোবিন্দ ভক্তগণ, আমার গোবিন্দ ভক্ত মা এবং বোনেরা, আমি শুনেছি যেখানে হয় মধুর নাম সংকীর্তন, আর যেখানে হয় এমন সাধু গুরু আগমন, সেইটাই নবমধুর বৃন্দাবন। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
হরিবল, রাধে রাধে, হরে কৃষ্ণ হরিবল,
তাই এই নবমধুর বৃন্দাবনে দাঁড়িয়ে একদিন নারদ মুনি জিজ্ঞাসা করেছিলেন আমার নারায়ণের কাছে, হে আমার প্রাণ গোবিন্দ, হে আমার প্রাণের ঠাকুর, তুমি কোথায় থাকো আর কোথায় তোমার স্থান?
রাধে রাধে।
তার বিনিময়ে গোবিন্দ আবার বলেছিলেন, হে নারদ, শুনবে শুনবে আমি কোথায় থাকি?
আহ
না হাং তিষ্ঠামি বৈকুণ্ঠে যদি না হৃদয় মত মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। অর্থাৎ নারদ, আমি গোলকে থাকি গো।
হরিবল, রাধে রাধে, হরিবল হরিবল,
আমি গোলকেও থাকি না, আর এই বৈকুণ্ঠেও থাকি না, আর যদি হৃদয়েও থাকি না, তাহলে আমি কোথায় থাকি?
না ভালো শ্লোক করছে, শ্লোক তো ভালো না।
যেখানে আমার নাম গুণাগুণ কীর্তন হয়, যেখানে অহর্নিশি আমার ভক্তগণ আমার নাম গুণাগুণ কীর্তন শ্রবণ করে, আমি সদা সর্বদাই সেখানে বিরাজ করি। জয় জয় রাধা গোবিন্দ প্রমানন্দ।
হরিবল রাধে গোবিন্দ হরিবল।
তাই গোবিন্দ বলেছেন, আমার হতে আমার নাম বড়, আর নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে আমার ভক্তের চরণ ধুলি বড়।
হরিবল।
তাই সবাই মিলে একবার হাত তুলে বলুন, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল। হরি
তাই এই নববৃন্দাবনের প্রতিটা ভক্ত এবং ভক্ত মায়েদের কাছে করজোরে মিনতি করি, আপনারা তো জানেন আমাদের কমিটি অতীব ক্ষুদ্র, অতীব দরিদ্র। তাই আপনাদের দ্বারে দ্বারে ভিক্ষা করে সেই ভিক্ষাকৃত অর্থ দিয়ে এই বৃন্দাবন বসিয়েছে। তাই সকল ভক্তের কাছে করজোরে মিনতি করি, গোবিন্দের সেবায়, ভক্তের সেবায় যে যা পারেন কিছু কিছু করে দান করে যান। এ দান বিফলে যাবে না, শেষের দিনে পারের কান্ডারি হয়ে পার করে দেবে। তাই যে যা পারেন গোবিন্দের ব্যাংকে দান করে যান। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি।
হরিবল হরিবল রাধে রাধে।
হরে রাম রাম হরে হরে।
চা খাইছেন আরো দুই ঘন্টা হয়ে গেল। এইবার চা খেলাম আমি খাবো। বাতাসা দিবি খুঁজতে জায়গাতে। হরিবল। এই যে জায়গা।